দন্তান্ন অক্ষর দিয়ে মেয়ে শিশুর 23টি ইসলামিক নাম ও অর্থ সহ। নুসাইবা, নুসাইবা নামের অর্থ ভাগ্যবতী। নাবিদা, নাবিদা নামের অর্থ সুসংবাদ। নুসাইফা, নুসাইফা নামের অর্থ ন্যায়বান। নজিবা, নজিবা নামের অর্থ সম্মানিতা। নোহা, নোহা নামের অর্থ জ্ঞানী। নুজাইরাহ, নুজাইরাহ নামের অর্থ প্রভাবশালী। নাসিরা, নাসিরা নামের অর্থ প্রকাশিত। নৌশিন, নৌশিন নামের অর্থ মনোরম। নাসিদ, নাসিদ নামের অর্থ সুন্দর বা আকর্ষণীয়। নুহাস, নুহাস নামের অর্থ পিতল। নিশাত, নিশাত নামের অর্থ আনন্দ। নাহিদা, নাহিদা নামের অর্থ সুন্দরী। নাফিজা, নাফিজা নামের অর্থ প্রভাবশালী। নাদিশা, নাদিশা নামের অর্থ নম্র বা ভদ্র। নাফিয়া, নাফিয়া নামের অর্থ উপকারী। নুরুন্নাহার, নুরুন্নাহার নামের অর্থ দিনের আলো। নীলুফা, নীলুফা নামের অর্থ পদন্য। নাবিয়া, নাবিয়া নামের অর্থ তরবারি। নুহা, নুহা নামের অর্থ বুদ্ধিমান। নাদিমা, নাদিমা নামের অর্থ সঙ্গী। নুরি, নুরি নামের অর্থ উজ্জ্বল। নাজিদা, নাজিদা নামের অর্থ সাহসী। নাবা, নাবা নামের অর্থ সংবাদ। পবিত্র কোরআনে একটি সূরার নাম নাবা। 30 নম্বর পারার প্রথম সূরার নাম হচ্ছে সূরাতুন নাবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহান।